Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদেরই এরিয়ার কিছুটা দূর, কিছুটা দূরে এই মন্দির। তোমরা দেখেই বুঝতে পারছো, হয়তো বুঝতে পারছো না, কারণ কি মন্দিরটা না অনেক পুরনো, অনেক পুরনো। অনেকদিন পর এই রাস্তা থেকে যাচ্ছি, ভাবলাম যে এই মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ কি আমি গেছিলাম আশ্রম। তো আশ্রম তো আমি প্রত্যেকবারেই যাই, প্রত্যেক মাসেই যাই। আর আশ্রমের ভিডিও আমি অনেক আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ভাবলাম যে আজকে এই মন্দিরটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সামনে তুলে ধরি। তো দেখো, এই মন্দিরটা অনেক দিনের পুরনো, অনেক দিন মানে অনেক দিনের পুরনো। ছোটোবেলা থেকেই আমি দেখেছিলাম, কিন্তু এরকমভাবে আর আসা হয় না। তো আমি ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে এই মন্দিরটা একটু দেখাই। তো দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে কোন কোন ঠাকুর আছে, আমি আর কিন্তু বলবো না, তোমরাই দেখে কমেন্টে আমাকে জানাবে যে মন্দিরের ভেতরে তোমরা কোন কোন ঠাকুরকে দেখতে পাচ্ছ, ঠিক আছে? যারা যারা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে কোন কোন ঠাকুর আছে মন্দিরের ভেতরে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এটা কমেন্টে তোমরা জানাবে। একটা কথা কি জানো, আজকালকার দিনে পুরনো জিনিস কিন্তু দেখাই যায় না। যেমন পুরনো মন্দিরগুলো, পুরনো মন্দির আজকালকার দিনে আর কিন্তু দেখা যায় না, ভেঙে চুরে কিন্তু নতুন তৈরি হয়ে যায়। কিন্তু খুব রেয়ার, খুব হাতে গোনা মন্দির থাকে, সেটা আমাদের এরিয়ার ক্ষেত্রেও তাই। হাতে গোনা কয়েকটা মন্দির দেখতে পাওয়া যাবে এরকম পুরনো, যার মধ্যে এটা আছে। এটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, কিছুটা দূরে এই মন্দির। অনেকদিন ধরেই না ভাবছিলাম যে মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই মন্দির, কেন কি এখানে থেকে যখনই যাই মন্দির থেকেই ক্রস হয়ে যায়। আর ভাবতাম যে একবার ভিডিও করি, একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু হয়ে ওঠে না। তো আমি ভাবলাম যে আজকে অন্য কিছুই দেখাবো না, আজকে মন্দিরটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ একদম কিন্তু মানে আজকে অস্বাভাবিক রোদ দিয়েছে, ভীষণ রোদ দিয়েছে। আর এখন বাজে বেলা দেড়টা, দেড়টা নাগাদ আমরা যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে। তোমরা বুঝতে পারছো এই রোদ, এখন তো প্রায় গরম প্রায় চলেই আসলো, যা রোদ দিচ্ছে আমাদের এখানে তো মানে প্রত্যেক দিনই এত রোদ দেয়, এত রোদ দেয়, কি বলবো। তোমাদের ওখানে কতটা গরম পড়ছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কিন্তু এখানে এখন থেকেই, এখন থেকেই কিন্তু গরমটা পড়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি মাস্ক পরে নিয়েছি, কারণ কি আমি যেখানেই যাই মাস্কটা অবশ্যই অবশ্যই আমি ইউজ করি। তোমরাও এই গরমে মাস্কটা অবশ্যই ইউজ করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে রোদে বেরোলেই তোমরা সানস্ক্রিনটা অবশ্যই মাখবে, কারণ কি সানস্ক্রিনটা আমাদের জন্য খুবই উপকারী।
আর আমি কিন্তু ইশারা করে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আজকে কিন্তু অস্বাভাবিক রোদ পড়েছে, আজকে গরম দিয়েছে। আর আমি মানে হাঁটছি তো এত গরম লাগছে, আমি প্রচুর ঘেমে যাচ্ছি, প্রচুর ঘেমে যাচ্ছি। এই যে ইন্ডিয়ার পোস্টারটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঠিক নিচে যে জঙ্গলটা আছে না, আসার সময় আসার সময় আমরা যখন আসছিলাম না, তখন একটা বিশাল বড় সাপ ওখান থেকে যাচ্ছিল, ক্রস হচ্ছিল। তো আমি তো দেখতে পাইনি, আমার বোন দেখতে পেয়েছে। তো বোন আমাকে বলছে দিদি ওই দেখ। তা আমি তখন আর ভিডিও করতে পারিনি, আমার মাথাতেও আসেনি। তাই এখন ওই জায়গাটা আবার দেখতে পেয়ে আমার ঠিক মনে আসলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তখন হয়তো দেখালে ভালো হতো। তো দেখো এই রোদের মধ্যে, টানা রোদের মধ্যে আমি হাঁটছি, মানে ফিরছি, বাড়ি ফিরছি। আর এটা হচ্ছে এরিয়ারই মধ্যে। আর দেখো ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই যে ওই গেটটা দেখতে পাচ্ছ, পেছনের গেটটা, ওই পেছনের গেটটা কিন্তু আশ্রমের আর একটা গেট। ওই গেটটাই কিন্তু শেষ না, আরও একটা গেট আছে, সেখান থেকে যাওয়া যায় আশ্রমে, যেখানে আমি গেছিলাম। কিন্তু এই গেটটা শেষের গেট, অনেকটা দূরে এই গেটটা লাগানো হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো দেখো আমি এখান থেকে যাচ্ছি, পুরো ফাঁকা রাস্তা, কেন কি দুপুর বললামই যে ডেটটা প্রায় হয়ে গেছে, এখন দুটোর কাছাকাছি বাজতে যায়। একদম ফাঁকা রাস্তা, রাস্তায় কেউ নেই, শুধু আমরা হাঁটছি আর তোমাদের সঙ্গে একটু ক্যামেরাতে শেয়ার করছি। আশ্রম তো অনেকবারই গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা যারা আমার ডেলি ভ্লগ দেখো, ভিডিও দেখো, তারা তো অবশ্যই দেখেছো যে আমি কোথায় যাই, কোন আশ্রমে যাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো এর পরের বারে যখন আবার আশ্রমে যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো রোদটাকে আমি আটকাচ্ছি, না না আর রোদ দিও না, অনেক রোদ দিয়েছে, এবার আমি বাড়ি চলে যাই। দু থেকে তিন মাস আগে যখন শীতকাল ছিল, যখন ঠান্ডাটা ছিল, তখন কতটা ভালো লাগতো। আর আমার ঠান্ডাকাল ভীষণ ভালো লাগে। আর এই গরমের নাম শুনলে, এই যে গরমটা শুরু হচ্ছে, জানি না কত টেম্পারেচার দেবে। আগের বছর তো মানুষকে পাগল করে দিয়েছিল, জানি না এই বছরটা কি হবে, তার থেকেও হয়তো আরও খারাপ দিন আসতে চলেছে। এখন শুরুতেই, মানে এখন গরমের শুরুতেই এই অবস্থা, এই হাল, সূর্যের এই হাল, তার মানে ভাবতে পারছো তোমরা আগামী দিন রোদে কতটা মানুষ কষ্ট পেতে চলেছে, কতটা খারাপ অবস্থা হতে চলেছে। এখন থেকে ভাবলে না কেমন একটা লাগে। সামনেই আমার বিয়ে আসতে চলেছে, এখন থেকে ভাবলে না কেমন একটা লাগে যে এই গরমে কতটা আমি কষ্ট পাবো। তো যাই হোক, কি আর করা যাবে, বিয়ে তো করতেই হবে, তাই না? তো চলো তোমাদের সঙ্গে অনেক বক বক করে ফেললাম। তো নেক্সট ভিডিওতে আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।